ঢাকা জেলা বিএনপির সাবেক সহ সভাপতি, আশুলিয়া ও সাভারের মা মাটি মানুষের নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে চূড়ান্ত মনোনীত করেছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের দল যে আস্থা এবং বিশ্বাস আমাদের প্রিয় নেতার উপর রেখেছেন, আমরা তার ফলশ্রুতি হিসাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করে আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে উপহার দেবেন ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা হয়তো বলতে পারেন যে তারেক রহমান দেশ, আপনারা হয়তো বলতে পারেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে কেন ভোট দিবেন? আমার পূর্বের বক্তা আমার সহযোদ্ধা মাসুদুর রহমান দেওয়ান বলেছেন আপনারা কেন ধানের শীষে ভোট দিবেন, তার কিছু ব্যাখ্যা উনি দিয়ে গেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে আপনারা কেন ভোট দিবেন? এই সাভারকে গ্রিন এবং ক্লিন সাভার পেতে হলে আমাদের প্রিয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে আপনারা ভোট দিবেন। এই সাভারকে সন্ত্রাস মুক্ত করতে হলে আপনারা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে ধানের শীষে ভোট দিবেন। আপনারা যদি দখলবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত সাভার পেতে চান, তাহলে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে ভোট দিবেন। আপনারা যদি মাদক মুক্ত সমাজ পেতে চান, তাহলে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে ধানের শীষে ভোট দিবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার পূর্বের বক্তা আপনাদেরকে কৃষকদের ব্যাপারে এবং মহিলাদের ব্যাপারে কিছু কথা বলেছেন। আমি শুধু ইমাম এবং মুয়াজ্জিনদের ব্যাপারে আমি একটু কথা বলে আমি আমার বক্তব্য ইতি টানবো। আপনারা জানেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছেন, বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি যদি সরকার গঠন করতে পারে, তাহলে সারা বাংলাদেশের ইমাম এবং মুয়াজ্জিনদের একটি তালিকা করে তাদেরকে মাসিক ভাতা দেবে বিএনপির পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আবারও আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আশুলিয়া থানার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আমাদের সকলের প্রিয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষ থেকে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে আজকে এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই ঢাকা জেলা উত্তর ছাত্রদল নেতা রহমান হোসেন রকি, ইনসান আলী, মোস্তাকিম ভাই, আরিফুল ইসলাম প্রিন্স, ভুট্টু ভাই, মোজালেম ভাই, সাগর, শিহাব, মাসুদ এবং আলাল ভাই সহ যারা আজকের এই মিলাদ মাহফিল আয়োজনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সার্বিক সহযোগিতা করেছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আশুলিয়া থানা শাখার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জয় নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জয় তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে দোয়া পড়ার জন্য অনুরোধ করব ঢাকা জেলা ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মাসুদুর রহমান দেওয়ানকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে তিনবার সূরা ইখলাস এবং একবার সূরা ফাতিহা পাঠ করুন। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মেহেরবান, ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ, তোমার শাহী দরবারে হাত উঠেছি। ইয়া আল্লাহ, আমাদের মাঝে ইয়া আল্লাহ কারি কমিটি আছে, ইয়া আল্লাহ হাজী সাহেবগঞ্জ আছে, আল্লাহ আলেম উলামারা আছেন, ইয়া আল্লাহ যুবকগণ আছেন, ইয়া আল্লাহ, আল্লাহ যার হাত খান আপনার পছন্দ তার হাতের উসিলে আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, খাস করে ইয়া আল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেত্রী ইয়া আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী ইয়া আল্লাহ বিএনপি চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ। ইয়া আল্লাহ, উনি অসুস্থতা অবস্থায় আল্লাহ হাসপাতালে শায়িত আছে, আল্লাহ আপনি তো জানেন। ইয়া আল্লাহ, আপনি সকলের দোয়ার উসিলায় আল্লাহ ওনাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। ইয়া আল্লাহ, ওনাকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে ইয়া আল্লাহ আপনি আমাদের মাঝে ফিরিয়ে দিন। উনি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে ইয়া আল্লাহ আমাদের মাঝে এসে আল্লাহ দলীয় ভার এবং আল্লাহ দেশের ভার নিতে পারে সেই তৌফিক আপনি দান করে দেন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদের মর্যাদা দান করে আল্লাহ জান্নাতে একটি উচ্চ মাকাম দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় নেতা আল্লাহ জনাব তারেক রহমান ইয়া আল্লাহ উনি যেন সুস্থ সহি সালামতে আল্লাহ দেশে এসে একটি সফল ভোটের মাধ্যমে আল্লাহ উনি যেন এই দেশের দায়িত্বভার গ্রহণ করতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, খাস করে ইয়া আল্লাহ আমাদের আরেক নেতা ঢাকা 19-এর কান্ডারি ইয়া আল্লাহ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, ইয়া আল্লাহ উনি ধানের শীষে ইয়া আল্লাহ এই আসন থেকে নির্বাচন করবেন। ইয়া আল্লাহ, খাস করে ওনার জন্য দোয়া চাই, আল্লাহ আপনি ওনাকে আল্লাহ প্রেসিডেন্ট কামিয়াব দান করে দিন। ইয়া আল্লাহ, পরিপূর্ণ ভোটের মাধ্যমে উনি যেন আমাদের মাঝে ইয়া আল্লাহ জয়ী হয়ে এই এলাকার ইয়া আল্লাহ উন্নয়নের ভূমিকা রাখতে পারে, এই দেশের উন্নয়নের ভূমিকা রাখতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের বন্ধু, ইয়া আল্লাহ আশুলিয়া থানা কৃষক দলের সদস্য সচিব আবুল হোসেন মুন্সি, ইয়া আল্লাহ আপনি জানেন জনগণের খেদমত করার জন্য ইয়া আল্লাহ উনি নিয়োগ করেছে, আল্লাহ ওর নিয়োগকে আপনি আল্লাহ কবুল ও মঞ্জুর করে দিন। ইয়া আল্লাহ ওর মাধ্যমে আল্লাহ এলাকার উন্নয়ন ঘটাইতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন। ইয়া আল্লাহ ওনার মনের স্বপ্ন ইয়া আল্লাহ ইনশাআল্লাহ আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ আবুল হোসেন মুন্সির মাধ্যমে ইয়া আল্লাহ এই এলাকার উন্নয়নে ইয়া আল্লাহ যেন হতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন। আগামী দিনে ইয়া আল্লাহ এই এলাকার নেতৃত্ব দিতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, এখানে যারা মুরব্বিয়ান উপস্থিত আল্লাহ সবার জন্য দোয়া চাই আল্লাহ। ইয়া আল্লাহ, সকলকে আপনি আল্লাহ নেক হায়াত দান করে দিন। আমরা যারা এখানে উপস্থিত আছি আল্লাহ, আমাদের অনেকের মা নাই বাবা নাই, ইয়া আল্লাহ যাদের মা বাবা আল্লাহ কবরে শায়িত আল্লাহ সকলকে আপনি আল্লাহ মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। ইয়া আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে আল্লাহ, ইয়া আল্লাহ তাদেরকে আপনি নেক হায়াত দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা যে যেখানে বসে আছেন সেখানে থাকবেন, যে যেখানে বসে আছেন সেখানে থাকবেন। আমরা আপনাদের কাছে উপহার পৌঁছে দেবো ইনশাআল্লাহ। কেউ উঠবেন না, কেউ পাড়াপাড়ি ওঠাওঠা করবেন না। যে যেখানে বসে আছেন ঠিক সেই জায়গায় বসেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে উপহার পৌঁছে দেবো।
সবাই নিজ নিজ জায়গায় বসি, সবার জন্য খাবার আছে, সবার জন্য খাবার নিয়ে যাবে।
আপনারা সবাই বসেন, 15 মিনিট কাছে আমরা খাবার পৌঁছে দেব।
সবাই নিজ নিজ আসনে বসে পড়ি, আপনাদের জন্য সবাই সবাই তবারক করবে, কেউ দাঁড়াবো না। যার যার নিজ নিজ আসনে বসে পড়ি, আপনাদের তবারক চলে যাবে। যার যার নিজ নিজ আসনে বসে পড়ুন, আপনাদের কাছে তবারক চলে যাবে। কেউ দাঁড়াবেন না, আপনারা নিজ নিজ আসনে বসে পড়ুন, আপনাদের জন্য তবারকের ব্যবস্থা আছে।